নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি লোভনীয় রান্না নিয়ে চলে এলাম। শুরুতেই একটি বলে নিয়ে নিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন আদা বাটা, এক চামচ মতন জিরে বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি শুকনো লঙ্কা বাটা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। অল্প একটু জল দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার একটি প্যানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু জিরে। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা ক্যাপসিকাম। একটু নাড়াচাড়া করে নেব। এরপর সেই তৈরি করে রাখা মশলার মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন আখের গুড়। এটা সমস্ত মশলার স্বাদগুলোকে ব্যালেন্স করবে। আমি কিন্তু রেগুলার ডায়েটের জন্য চিনির ব্যবহারটা অনেক অংশে কমিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু হিং গোলা জল। এটি কিন্তু সম্পূর্ণ একটি নিরামিষ রান্না, আর সেই নিরামিষ রান্নায় এই হিং দারুণ একটা ফ্লেভার অ্যাড করবে। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি মতো গরম জল। ঢেকে রাখবো 2 মিনিট মতো। দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন গরম মশলা, দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ক্রিম।
আমি আগে থাকতে এক ধরনের বড়া রেডি করে রেখেছিলাম, সেই বড়াগুলো এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। আপনারা ভাবছেন তো বড়া বানিয়ে রেখে দিয়েছি, অথচ সেটা আপনাদের সাথে শেয়ারই করলাম না, তা কি কখনো হয়েছে বলুন? চলুন বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক। আর হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমার রান্না কিন্তু প্রায় শেষের পথে। আর 2-3 মিনিট মতন ঢেকে রাখলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। এই যে, এটা কি বলুন তো? এটা হলো এই পার ওই পার দুই পারেরই বাঙালিদের প্রিয় মানকচু। মানকচুটাকে আমি এভাবে গোল গোল চাকার মতন করে কেটে নিয়েছি। তারপর জল বসিয়ে তাতে একটু নুন দিয়ে কেটে রাখা মানকচুগুলো সেদ্ধ করে নেব। সিদ্ধ হতে প্রায় 15 মিনিট মতন লেগেছে। এবারে সেই সেদ্ধ করে রাখা মানকচুর ওপরে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। তারপর একটি বড় বলে নিয়ে নিচ্ছি হাফ বাটি মতন বেসন আর সম পরিমাণে কর্নফ্লাওয়ার। একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা বাটা আর একটু লেবুর রস আর খুব সামান্য একটু চিনি। এবার জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এরপর কচুগুলো ব্যাটারের মধ্যে দিয়ে দেব।
এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে ব্যাটারে ডিপ করা কচুগুলো একে একে ভেজে নেব। মানকচু মানে সবার প্রথমে যেটা মাথায় আসে সেটা হলো শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে কচুর ভর্তা। আর তারপর যেটা মাথায় আসে সবজির তরকারি হোক বা মাছের তরকারি হোক, তাতে একটু কচু দিয়ে দিলেই স্বাদ পাল্টে যায়। কিন্তু এভাবে কচুর বড়া বানিয়ে সেটার আবার গ্রেভি বানিয়ে এই ধরনের রেসিপি হয়তো আপনাদের অনেকেরই অজানা। আর যারা যারা আমার মতন কচু খেতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই আমার মতন এইভাবে ট্রাই করে দেখবেন। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল। ওদিকে আমার পুরো রান্নাটা কমপ্লিট হয়ে গেছিল। এবারে সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই নতুন ধরনের কচুর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ারও করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।